হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে আবার নতুন tips নিয়ে চলে এলাম। টিপসগুলো একটু ভালো করে শুনবেন কেমন? এই জিনিসগুলো গোপন রাখবেন, না হলে বিপদ হয়ে যাবে। এক নাম্বার, কাউকে না বলে ভ্রমণ করুন, কারণ লোকেরা আপনার প্রতিটি পদক্ষেপ নজর রাখবে। দুই নাম্বার, কাউকে না বলে জীবনসঙ্গী বানান, যাতে লোকেরা আপনাদের মধ্যে হস্তক্ষেপ না করতে পারে। তিন নাম্বার, টাকা উপার্জন করুন কাউকে না বলে, না হলে মানুষ আপনার কাছে ধার চাইবে। চার নাম্বার, কাউকে না বলে খুশি থাকুন, কারণ মানুষ অন্যর খুশি দেখতে পারে না, খারাপ নজর দেবে। পাঁচ নাম্বার, নিজের স্বপ্ন পূরণ করুন কাউকে না বলে, না হলে মানুষ আপনাকে পিছনে টেনে ধরে ধরতে শুরু করবে। ভাই হিসাবে আমাকে অনুসরণ করুন, কারণ আমি আপনাদের সবসময় সঠিক পথ দেখাবো। জীবনে অনেক কিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না, কারণ কপালে ভাগ্য আর কর্ম ছাড়া জীবনে কিছুই হয় না। জীবনে অনেক সুখ শান্তি আশা স্বপ্ন দেখা যায়, কিন্তু পাওয়া যায় না, কারণ গরিব মানুষের জীবনটা দুঃখ ছাড়া কিছুই হয় না। জীবনে এখন আর কাউকে কিছু বোঝাতে ভালো লাগে না। কেউ বুঝলে বুঝুক, না বুঝলেও ভুল বুঝুক। যার চিন্তাভাবনা যেমন, আমি তার কাছে তেমন। জীবনে যদি বউ হয়ে থাকো তাহলে ভালোভাবে শোনো, যতই শ্বশুরবাড়ি খাটাখাটনি করো না কেন, ঠিক পাশের বাড়ির বউটাই ভালো হয়। সত্যিকারের ভালোবাসা বলতে কি বোঝায় জানো? কারোর বিষয়ে সমস্ত কিছু জানার পরেও তাকে একই রকমভাবে চাইতে থাকা, এটাই ভালোবাসা। তার প্রচণ্ড রাগের মুহূর্তেও যদি তুমি তাকে সামলাতে পারো, তাহলে বুঝে নিও তুমি তাকে ভালোবাসো।
তার যখন কষ্ট হয় তখন কি তোমারও বুকের ভিতরটা মুচড়ে ওঠে? যদি এমনটা হয় তাহলে বুঝবে তুমি তাকে অনেক ভালোবাসো। তার ভালো দিক, খারাপ দিক, ত্রুটি, ভয়, তার অতীত সবটা জানার পরেও যদি একই রকমভাবে তাকে চাইতে থাকো, তার মানে বুঝে নিও তুমি তাকে সত্যিকারের ভালোবাসো। রাতের স্বপ্নগুলো বড়ই অদ্ভুত, তাই না? সেই মানুষগুলোকেই বারবার নিয়ে আসে স্বপ্নে, যারা আমাদের কোনো দিনই হবে না। অবশেষে আমিও হার মেনে নিলাম, তোমাকে পাবো না জেনেও তোমাকে ভালোবেসে ছিলাম। ভেবেছিলাম দুজন চাইলে হয়তো পেয়ে যাব, কিন্তু সেই চাওয়ার মধ্যে আমি একাই ছিলাম। তুমি আমাকে মনে রাখো বা না রাখো, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকেই ভালোবেসে যাব।